বলছে আপনি বেঁচে আছেন তো?
হ্যাঁ।
তা আপনাকে মৃত করে দিয়েছে নির্বাচন কমিশন।
তাহলে
হেঁটে বেড়াচ্ছেন দিব্যি, অথচ ভোটার তালিকায় মৃত। আরামবাগে এ যেন জীবিত ভূত কাণ্ড। দিব্যি ঠকঠক করে হাঁটছেন তিরাশি বছরের প্রভাবতী ভৌমিক। কথা বলছেন, সংসার সামলাচ্ছেন, সবই ঠিকঠাক, কিন্তু খসড়া ভোটার তালিকা বলছে তিনি নাকি আর এই দুনিয়াতেই নেই। এই ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় আরামবাগ ব্লকের সালাপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ডোঙল এলাকা। ওই এলাকার বাসিন্দা প্রভাবতী দেবী বহু বছর ধরেই ভোট দিয়ে আসছেন। পড়তে লিখতে না জানলেও ভোট দিতে জানেন বেশ ভালোই। পরিবারের লোকজন নিয়ম মেনেই এসআইআর ফর্ম পূরণ করে জমা দিয়েছিলেন। এমনকি দু হাজার দুই সালের ভোটার তালিকাতেও তার নাম দিব্যি ছিল। কিন্তু খসড়া তালিকা প্রকাশ হতেই পরিবার আবিষ্কার করে বৃদ্ধা জীবিত থাকলেও সরকারি খাতায় তিনি পরলোকবাসী।
ভোটার লিস্টে নাম আছে দেখলেন?
আমি গো আমি লেখাপড়া জানি না কিছু যে।
নাম মৃত হয়েছে?
হ্যাঁ, ওই কথাই বলছে তো, বলছে মৃত্যু হয়েছে।
কি বলছে? মানে আপনি বেঁচে থাকতে বেঁচে থেকেও আপনার নাম নেই?
না,
আপনার নাম কি?
প্রভাবতী ভৌমিক।
আপনার স্বামীর নাম কি?
বাড়িতে তখন একটাই প্রশ্ন, মা বেঁচে আছে না কাগজে মারা গেছেন? বিষয়টি জানানো হয় বিএলওকে। সেখান থেকে নির্দেশ আসে নতুন ফর্ম পূরণ করুন। ফর্ম পূরণ হলো, কিন্তু তারপরেও কোনো নোটিশ নেই, কোনো খবর নেই। ফলে ছেলের মাথায় চিন্তার ভাঁজ। বাড়ির সবার নাম ভোটার তালিকায়, শুধু মায়ের নাম মৃতের খাতায়।
দেখা ভোটার লিস্টে চেক করে যখন দেখা যাচ্ছে যে হচ্ছে ওনার মায়ের নাম নেই, যে কারণে এসআইআর যে ফর্ম আসে মায়ের নাম আসে না, বাকি আমাদের ছেলেদের বা বৌমাদের সব নাম এসেছে। হ্যাঁ, মা তো জীবিত আছেন। তারপরে আমি এবারে অনেক চেষ্টা করলাম, বিডিও অফিসে গেলাম, সেখানে হচ্ছে মানে আমি মৃত বলে সম্ভবত রিপোর্ট সেরকম এসেছে। হ্যাঁ, মা তো বর্তমানে জীবিত আছে, মায়ের তিরাশি বছর বয়স বর্তমান।
আচ্ছা, তা কার ভুল এটা মনে হয়?
ভুল তো নির্বাচন কমিশনের।
বিএলও কি বলছে?
বিএলও বললেন যে ছ নম্বর আর চার নম্বর ফর্ম ফিল আপ করলে নতুন আবার ওনাকে ভোটার লিস্টে নাম তুলতে হবে, সেটা গতকাল করা হয়েছে। নতুন ফর্ম ফিল আপটা করেছি আমি, আর কি, আবেদন করেছি।
এদিকে ঘটনায় রাজনৈতিক রঙও চড়েছে। তৃণমূল রাজ্য সম্পাদক স্বপন নন্দী ও পঞ্চায়েত উপপ্রধান উত্তম বেরা শনিবার প্রভাবতী দেবীর বাড়িতে গিয়ে পাশে থাকার আশ্বাস দেন। অভিযোগ, বিজেপির কথাতেই তড়িঘড়ি এসআইআর হচ্ছে, আর সেই কারণেই নাকি নির্বাচন কমিশন এমন ভুল করছে।
নির্বাচন কমিশন কিরম মোহাম্মদ বিন তুগলকের মতো কাজ করছে, বেঁচে আছে কিন্তু ওর মৃত করে দিয়েছে। সেই এ যেন সিনেমা হচ্ছে, সার্কাস হচ্ছে, যে এখন উনি বেঁচে আছেন সেই জমা দেওয়া জীবন্ত মানুষের মতো। তিরাশি বছর বয়স, এত বছর ভোট দিচ্ছেন, আবার ওনাকে নতুন করে ভোটার লিস্টে নাম তুলতে হবে। তাই নির্বাচন কমিশন যে তুগলকি কাণ্ড করছে, বিজেপি যে করাচ্ছে, যে যতই ওরা এ করুক, কিন্তু বাংলায় আবার চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন।
বয়স্ক ভোটার ডঙ্গল গ্রামের হ্যাঁ, শালপুর টু অঞ্চল, প্রভাবতী ভৌমিক, এনার ছেলেরা ভোট দিচ্ছেন, এনার সবাই আছে, কিন্তু নির্বাচন কমিশন বিভিন্নভাবে যে মানুষকে হেনস্থা করছে, মানুষকে হয়রানি করছে, এই এত বৎসর বৃদ্ধ প্রত্যেকটা বৎসর লোকসভা থেকে বিধানসভা, পঞ্চায়েত প্রত্যেকটা ভোটে অংশগ্রহণ করে এবং ভোট দেয়, আর নির্বাচন কমিশনার সেই বৈধ ভোটারকে বাদ দিয়ে বিজেপিকে সুবিধা করে দিতে চাইছে। এই নির্বাচন কমিশনকে আমরা ধিক্কার জানাই, ঘৃণা জানাই। চেষ্টা করছি ছ নম্বর ফর্ম ফিল আপ করে পুনরায় একে আবার ভোটার তালিকায় আনার জন্য।
পাল্টা জবাব দিতে দেরি করেননি বিজেপিও। আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেড়ার দাবি, এ কাজ রাজ্য সরকারের লোকজনেরই, বিজেপির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
তো এই অভিযোগ তো ওনাদেরই কি রাজ্য সরকারের কর্মচারীদের করা দরকার? ওনারা কীরকম কাজ করেছেন? সুতরাং কাজের গাফলতি রাজ্য সরকারের, কাজের গাফলতি রাজ্য সরকারের কর্মচারীদের, এটা নির্বাচন কমিশনারকে দোষারোপ করা হচ্ছে। তো নির্বাচন কমিশনার কি করবে?
এখন দেখার প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হয়। News Aaj Bangla, Arambagh.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।